The good deed শেষ অংশ। অনুবাদ ও বলা আমি সঞ্জয় চন্দ্র। বৃদ্ধা মিসেস প্যান খুঁটিয়ে খুঁটিয়ে লিলির মুখটা লক্ষ্য করছিল। সাদামাটা মুখশ্রী, কোনো মতেই সুন্দরী বলা যায় না। হ্যাংচাও বা সুচাও থেকে নয় নিশ্চয়ই, মনে হয় ক্যান্টনের মেয়ে। ছোট্ট কিন্তু মায়াভরা গভীর দুটো চোখ, মসৃণ চামড়া। মিসেস প্যান দেখতে পাচ্ছিল এ মেয়ে গুণে লক্ষ্মী, সংসার সুখী করার সমস্ত গুণ নিয়ে সে স্বামী সংসারের অপেক্ষায়, এর সাহায্য দরকার। বিয়ের মতো কোনো গুরুত্বপূর্ণ জিনিস এর ব্যবস্থা করা সম্ভব নয়। কারো সহযোগিতা ছাড়া এর ভালো স্ত্রী বা মা হওয়া সম্ভব নয়। ফুলের মতোই ধীরে ধীরে শুকিয়ে নষ্ট হবে জীবনটা, বৃদ্ধা পরিষ্কার দেখতে পাচ্ছিল। তাই বৃদ্ধা মিসেস প্যান এই প্রথমবার নিজের কথা ভুলে গেল। গ্রাম ছেড়ে যেদিন আসতে বাধ্য হয়েছিল মহা হুড়োহুড়ি করে, সেদিন বাঁধাকপির পাতাগুলো রোদে শুকুতে দিয়েছিল, তোলার সময় হয়নি। সারাক্ষণ সেই আক্ষেপ, যদি কিছু আনতে পারত, এখানে তো ওসবের বালাই নেই, পাওয়া যায় না। আরও কিছু কাজ বাকি রেখেই ছেলের জোড়াজুড়িতে চলে আসতে হয়েছে। অনেকজনকে পিছনে ফেলে চলে আসতে হয়েছে, যারা তার উপর ভরসা করত তাদের ছেড়ে চলে আসতে হয়েছে। আর এসে এই অকর্মার মতো বসে থাকা সারাদিন। লিলির মুখের পানে তাকিয়ে মনে হলো এর জন্য কিছু করা দরকার, করতে পারবে। এর জন্য বিয়ের সম্বন্ধ সে দেখবে, এই পুণ্যের কাজ সে করবে। আমেরিকা হোক বা চীন হোক, স্বর্গ সবখানে, ভালো কাজ সব জায়গায় ভালো কাজ। লিলির হাত দুটো চেপে বৃদ্ধা বলল, দুঃখ করো না, সব ব্যবস্থা করব। দুঃখ করছি না বুড়িমা। হ্যাঁ করছো, নিশ্চয় করছো। তুমি এক আদর্শ কুমারী মেয়ে। কুমারী মেয়ের দুঃখ হওয়া স্বাভাবিক। পুত্রকন্যা স্বামীর অভাবে দুঃখ স্বাভাবিক। তোমার দুঃখ হচ্ছে। লিলি অস্বীকার করতে পারল না। অন্য কেউ হলে মানত না, কিন্তু এই মহিলা যে তার ঠাকুমা হতে পারত, তার কাছে সে অস্বীকার করতে পারল না। ঠোঁট কামড়ে মাথা নিচু করল। দুফোঁটা চোখের জল বৃদ্ধার হাতে পড়ল। মাথা নাড়ল। হ্যাঁ, তার অন্তরের অন্তঃস্থলে সে সারাক্ষণ যন্ত্রণা অনুভব করে। তার আগামী নিষ্ফল জীবনের কথা ভেবে কষ্ট হয় নিঃসঙ্গ রাত্রিগুলোতে। বৃদ্ধা তার হাতে সস্নেহে আলতোভাবে চাপ দিল। লিলি আর স্থির থাকতে পারল না। বলল, আমি এসেছিলাম আপনাকে সান্ত্বনা দিতে, আর এখন আপনি আমাকে সান্ত্বনা দিচ্ছেন। তারপর লিলি দ্রুত ঘর ছেড়ে বেরিয়ে গেল, প্রাণ খুলে একটু কাঁদার জন্য। দেখার মতো কেউ ছিল না। বাচ্চারা স্কুলে, তাদের মা বাজারে। এক বৃদ্ধা যে এক বর্ণ ইংরেজি জানে না, সেই আমেরিকাতে তার জন্য বিয়ের সম্বন্ধ খুঁজবে, লিলি বিশ্বাস করতে পারছিল না।
বৃদ্ধা মিসেস প্যান খুব ব্যগ্র হয়ে ছেলের ফেরার জন্য অপেক্ষা করছিল। ছেলে ফিরলে বৃদ্ধা বলল, তার সাথে জরুরি কথা আছে, এখন বাচ্চারা বৌমা এরা খেয়ে নিক। ছেলের বেশ খিদে পেয়েছিল, কিন্তু মাকে বলতে সাহস হলো না। আজকে মাকে অন্যরকম লাগছিল, চোখে মুখে সেই পুরনো কর্তৃত্বের ছাপ, মাথা সোজা উঁচু, কথাবার্তা ঝরঝরে, যেন ঘরের মালকিন। মায়ের মুখে মুখে কোনো কথা বলার সাহসই পেল না। ছোট্ট একটা টুল এনে মায়ের কাছে বসল। সকালে লিলির সাথে কি কথাবার্তা হয়েছে বিস্তারিত বলে বৃদ্ধা বেশ ঝাঁঝ নিয়ে বলল, এ এক অদ্ভুত দেশ, এখানে সম্বন্ধ ছেলেমেয়েরা নিজেরা তৈরি করে, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিজেরা নেয়। কখন না যখন তারা অপরিণত, বুদ্ধি যখন কাঁচা, একটা ভুলে যখন জীবন বরবাদ হয়ে যেতে পারে। তোমাদের বিয়ে তোমার বাবা কত খোঁজ খবর নিয়ে ব্যবস্থা করেছিল, যদিও বৌমা তখন এখানে, কিন্তু ওর বাবা মার সাথে দেখা করে বুঝে শুনে সব ব্যবস্থা করা হয়েছিল। আমরা থাকতে পারিনি, কিন্তু তোর কাকা দাঁড়িয়ে থেকে তোদের বিয়ে দিয়েছে, সব নিয়ম প্রথা মেনে এই বিদেশে সব ব্যবস্থা করা হয়েছিল। মিস্টার প্যান বলার সাহস পেল না যে সে আর সোফিয়া প্রেমে পড়ার পর তা গোপন করে বাবা মাকে বিয়ের ব্যবস্থা করতে বলেছিল, যাতে বড়রা দুঃখ না পায়, যেন তারা একে অন্যকে চেনেই না সেরকম অভিনয় করেছিল। বৃদ্ধা বেশ প্রত্যয়ের সাথে বলল, আমাদের নিজেদের কেউ এভাবে সম্বন্ধের অভাবে অবিবাহিতা থেকে যাবে, সারা জীবন অপেক্ষা করে যাবে, কারণ এটাই নাকি রীতি, এ হতে দিতে পারি না। মিস্টার প্যান বলল, তাহলে কি হবে? বৃদ্ধা বলে চলল, ধর কেউ একজন এলো প্রস্তাব নিয়ে, প্রস্তাব দিল, কিন্তু সে যদি অযোগ্য হয়? ছেলের হাসি পাচ্ছিল, চেপে বলল, হ্যাঁ তা তো হতেই পারে। তাহলে কোনো উপায়ই তো থাকল না। বৃদ্ধা রাগতভাবে বলল, হয় ওই অযোগ্যকেই বরণ করতে হবে, না হয় বিয়ে না করে কাটাতে হবে। হ্যাঁ, খুব যদি সুন্দরী হয় তখন ছেলে ছোকরার দল ঘুরঘুর করে, সেক্ষেত্রে বেছে নেওয়ার সুযোগ আছে। ছেলে বলতেই যাচ্ছিল, সোফিয়ার জন্য ছজনের লাইন পড়েছিল, সে তো চিন্তায় পড়ে গেছিল। বৃদ্ধা বলল, ছেলেমেয়েরা নিজেদের বিয়ের কথা বলাটা শোভনীয় নয়, অন্যদের ওপর, বড়দের ওপর ছেড়ে দেয়া বাঞ্ছনীয়। আর ছেলে ছোকরাদের তো কোনো বুদ্ধিশুদ্ধিই নেই, তারা তো শুধু সুন্দরী বোঝে। যারা সুন্দরী নয় তারা কি বানের জলে ভেসে এসছে? তারাই কিন্তু সত্যিকারের ভালো, কিন্তু সেটা কে শোনে? মা, তুমি কি বলতে চাইছ? বৃদ্ধা ছেলের পানে আঙুল তুলে নির্দেশে সুরে বলল, আমি লিলির জন্য সম্বন্ধ খুঁজব, এখানে কাউকে আমি চিনি না, তুই আমাকে সাহায্য করবি, মেয়েটার মা হিসেবে আমি থাকব।
মিস্টার প্যান খুব হাসল, বলল, মা তুমি খুব দয়ালু, যা বলছো তা সম্ভব নয়, লোকে হাসবে, লিলি ইয়াং রাজি হবে না, ও জন্ম থেকেই এখানে। বৃদ্ধা হাল ছাড়বার পাত্রী নয়। ছেলেকে প্রমিস করালো যতটা সম্ভব এ কাজে সাহায্য করবে, তবে খেতে রাজি হলো। দুজনে একসাথে খাওয়ার পর মহিলা বলল, ঘুমাবে, এটা বেশ ভালো সংবাদ। আসার পর থেকে বৃদ্ধা ভালো করে ঘুমায়নি। মিসেস প্যান বৃদ্ধাকে বেডরুমে নিয়ে গিয়ে হালকা কম্বল চাপা দিল। মিস্টার প্যান বউকে বলল, কি অদ্ভুত কথা বলো তো, অ্যাবসার্ড। লিলি ইয়াংয়ের বিয়ে দেয়াটা মা ভীষণ পুণ্যের কাজ ভেবেছে, এখন ওর জন্য ছেলে খোঁজো। বউ যা বলল তাতে মিস্টার প্যান অবাক হলো। ভালো কাজই তো মা করছে, আমি অনেকবার লিলিকে নিয়ে ভেবেছি। এটা শুধু লিলি নয়, বেশিরভাগ মেয়েরই প্রবলেম, যদি দেখতে ভালো না হয়। যখন ছোট ছিলাম আমার ভয় হতো, কে জানে হয়তো বিয়েই হবে না, ছেলে জোটানোটা একটা বোঝা, কেউ এটার দায়িত্ব নিলে সত্যিই অনেক সুবিধা। কিন্তু চিন্তা করো, মিস্টার প্যান বলল, অন্যেরা সম্বন্ধ ঠিক করলে ভুলভাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কত লোক তো বাড়ি ফিরতে চায় না বাপের পছন্দ করা বউয়ের ভয়ে। আ আর নিজেরা দেখে শুনে করলে বুঝি সে ভয় নেই। এখানে এখন কি হচ্ছে? Divorce, divorce, divorce. যতই বলো নিজেরা দেখে শুনে নেওয়াটা অনেক ভালো, মিস্টার প্যান বলল। কিন্তু মেয়েদের জন্য খুবই খারাপ। এখানে ডিভোর্সের পর মেয়েদের বাড়ি থেকে বের করে দেয়া হয়, কিন্তু পুরনো নিয়মে বাড়ির বউরা বাড়িতেই থেকে যায়, নিরাপত্তা পায়। দুজনের কথাবার্তায় বৃদ্ধার তন্দ্রা ভেঙে যায়। বুঝতে পারে না কি নিয়ে তর্ক চলছে ইংরেজিতে। উঠে বসে শোনার জন্য। শুনতে পাই সামনের দরজা বন্ধ হলো, বুঝল ছেলে অফিস বেরিয়ে গেল। শুয়ে পড়তে যাচ্ছিল, কি মনে হলো জানলা দিয়ে রাস্তার পানে দেখে কিরকম যুবকেরা হাঁটাহাঁটি করছে দেখে। যাকে তাকে নিশ্চয়ই রাস্তা থেকে লিলির জন্য উঠিয়ে আনবে না, কিন্তু একটু ছেলে ছোকরাদের চালচলন দেখলে ক্ষতি কি? চুল ঠিক করে নড়ে নড়ে বৃদ্ধা জানলার পাশে চেয়ারটাতে গিয়ে বসল। পর্দা স্বল্প ফাঁক করে জানলার পানে তাকালো। আসার পর এই প্রথম। অনেক চীনা যুবক প্রৌঢ় বৃদ্ধকে দেখতে পেয়ে খুশি হল। তখনও বাইরে সূর্যের আলো আছে। লিলির কথা মাথায় রেখে ওদের দেখতে ভালোই লাগছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লান্ত হলে পর একটা চেয়ার নিয়ে ফাঁক করা পর্দার কাছে বসল। বৃদ্ধার বৌমা ভেতরে ঢুকে বেশ অবাক হল। যে কথাটা এতদিন ধরে বৃদ্ধাকে বলে আসছে কিন্তু বৃদ্ধা কর্ণপাত করেনি, আজকে নিজের থেকে সে জানলার বাইরে তাকিয়ে আছে, বেশ অবাক হওয়ার ঘটনাই বটে। সেদিন থেকে জানলার বাইরে রাস্তার লোক দেখা বৃদ্ধার নেশা হয়ে দাঁড়ালো। কদিনই বেশ কিছু যুবককে চিনে নিল, নামে নয় মুখ দেখে। ওরা পার হয়ে যেত, ওপর পানে মুখ তুলত না, সুতরাং ওকে দেখতেও পেত না। একদিন এক যুবক মাথা তুলে বৃদ্ধাকে দেখে হাসল। দিনটা খুব গরম, তাই বৃদ্ধা জানলা খুলে রাখতে বলেছিল। এরপর থেকে যুবক যখনই ওইখানটা পার হয়, হয় হাসে কিংবা মাথা নাড়ে। বৃদ্ধাও হাত নাড়া শুরু করল।
রাস্তার ও পিঠে ওর চীনা দোকান, ওখানেই ঢোকে বেরোই। দোকানের সামনে দাঁড়িয়ে গল্প করে, হাসে। বিয়ে হয়নি এটা নিশ্চিত। মাঝে মধ্যে এক বৃদ্ধ বা বৃদ্ধার সাথে হাঁটে ওর বাবা মা। অল্প বয়সী একটা ছেলের সাথেও দেখা যায়, নিশ্চয়ই ওর ভাই। কিন্তু অল্প বয়সী কোনো মহিলাকে কোনোদিনও সাথে চোখে পড়েনি। কয়েক সপ্তাহ দেখার পর বৃদ্ধা সিদ্ধান্ত নিল এর সাথেই সম্বন্ধ করতে হবে। ছেলেকে বলল। ছেলে হাসি চেপে বলল, ওই যুবক মিস্টার লিমের ছেলে। মিস্টার লিম এখানকার সবচেয়ে ধনী ব্যক্তি। এতে তার অপরাধ কি? না, ছেলেটা রাজি হবে না। কলেজে গ্র্যাজুয়েশন করছে, ছুটি চলছে তাই এখানে। দোকানে বাবাকে হেল্প করতে আসে। আমাদের লিলিও তো পড়াশোনা করেছে। না মা, ছেলেটা সত্যিই রাজি হবে না। লিলির থেকে ঢের সুন্দরী পাবে ও। বৃদ্ধা এক ধমকে ছেলেকে চুপ করিয়ে দিল, বোকা বোকা কথা বলো না। বৃদ্ধা ঠিক করল ছোকরার সাথে কথা বলতে হবে, কিন্তু রাস্তা পার হয়ে ওই দোকানে যাবে কিভাবে? যেতে তো হবে, কিছু কেনার জন্য ছুতো করে যেতে হবে ওর কাছে। গিয়ে কি বলবে? ছেলে বউকে কিচ্ছু জানালো না, ওরা ইয়ার কি তামাশা করবে। ঠিক করল শনিবার ছেলে যখন অফিসে আর বউ যখন মার্কেটে, তখন বড় নাতি জনিকে দু পয়সা দিয়ে রাস্তাটা পার করিয়ে দিতে বলবে। দোকানে গিয়ে বলবে দুটো বোল কিনতে এসছে, বাড়ির দুটো ভেঙে গেছে, সেই জন্য ম্যাচিং বোল কিনতে এসছে। তার আগে ভাবতে হবে কি কথা বলবে ছোঁড়ার সাথে। দুদিন বাকি। দুদিন খুব ছটফট করে কাটল, খিদে হলো না উত্তেজনায়। শনিবার সেই ক্ষণ এলো। বৃদ্ধা টলে টলে নিচে নেমে বাইরে এলো। নাতি কয়েকজনের সাথে মার্বেল খেলছিল। ঠাকুমাকে দেখে ভূত দেখার মতো চমকে উঠল। দু পয়সা দেখিয়ে ঠাকুমা ইশারা করল রাস্তা পার করিয়ে দেবার। নাতি পার করিয়ে দিয়ে রাস্তার ওপারে পৌঁছে দিয়েই চম্পট দিল। রাস্তা পার হওয়ার ধকলে বৃদ্ধার মাথা ঝিমঝিম করছে। বৃদ্ধার অবস্থা দেখে ছেলেটা এগিয়ে এসে ভেতরে গিয়ে বসতে বলল। ছেলেটা সুন্দর চীনা বলে। বৃদ্ধাকে ভেতরে নিয়ে গিয়ে বসাই। দুটো বোল কিনতে এসছিলাম, কিরকম চান বলুন, নিয়ে আসছি। থাক, তোমাকে আর কষ্ট করতে হবে না। কষ্ট করতেই তো বসে আছি বুড়িমা। কয়েকটা বোল এনে রাখার পর কথাবার্তা শুরু হলো। ছেলেটাকে খুব পছন্দ হলো বৃদ্ধার, যেমন মার্জিত তেমনি ঝকঝকে চেহারা। তোমাকে গ্রামের দিকের মনে হচ্ছে, আসল বাড়ি কোথায়? স্যান্টাং। ওই জন্যই এত লম্বা তুমি। ক্যান্টনের লোকেরা ছোটখাটো, আমাদের শেষবানের লোকেরাও তোমাদের মতো লম্বা। তোমাদের আমাদের ভাষা এক, ক্যান্টনের ভাষা আমি বুঝি না। দুজনে দেশ নিয়ে গল্প শুরু করল। ছেলেটা কখনো চীনে যায়নি। বৃদ্ধা তার ছেলের কথা, গ্রামের কথা, কোন পরিস্থিতিতে কিভাবে এখানে আসতে বাধ্য হয়েছে বলল। এই দেশটা কি অদ্ভুত বলল, হয়তো লিলি ইয়াংয়ের জন্য না হলে জানলার বাইরে তাকাতামই না।
লিলি ইয়াং কে বুড়িমা? বৃদ্ধা সোজা সাপটা উত্তর দিল না। ভদ্রবাড়ির কোনো মেয়ের সম্পর্কে কোনো বাইরের লোকের কাছে বলতে নেই। তাই বৃদ্ধা দেখতে সুন্দরী নয় সেই মেয়েদের গুণকীর্তন করতে শুরু করল। যারা সুন্দরী তারা কিরকম নির্গুণ, আর যারা দেখতে রূপসী নয় তারা সাক্ষাৎ সংসারের লক্ষ্মী, সে বিষয়ে দীর্ঘ লেকচার দিল। ছেলেটা মনোযোগ দিয়ে শোনার পর হাসতে হাসতে বলল, বুড়িমা বুঝেছি, এই লিলি ইয়াং দেখতে সুন্দরী নয়। বৃদ্ধা অবাক হয়ে বলল, তা কখন বললাম? সুন্দরীও বলিনি, কুরূপাও বলিনি। সুন্দর সবার কাছে আলাদা আলাদা। লিলি ইয়াংকে দেখার পর আলোচনা হবে। কি আলোচনা? লিলি সুন্দরী কিনা। বৃদ্ধার মনে হলো প্রথম মোলাকাতের জন্য এই যথেষ্ট, কথাটা পেরেছে, বাকি পরে হবে, বেশি বলা ঠিক নয়। দুটো বোল নিয়ে বাড়ি ফেরার জন্য রেডি হলে ছেলেটা বৃদ্ধার হাত ধরে বাড়ির সামনে পৌঁছে দিয়ে গেল। বাড়ি ফিরে মিস্টার প্যান ঘটনাটা শুনে বেশ মজা পেল। বউকে বলল, যা করছে করতে দাও, মা নিজেকে ফেরত পেয়েছে। মায়ের অজান্তে যা করা সম্ভব তা করতে লাগলো মিস্টার প্যান। সেদিন অফিসে ফিরে মিস্টার প্যান লিলিকে ফোন করে বাড়িতে আসতে বলল, প্লিজ বাড়িতে এসো, মা রোজ তোমার কথা বলে, তুমি আসার পর মার অনেক উন্নতি হয়েছে। লিলি এক সপ্তাহ পর আসবে। মিস্টার প্যান মাকে এসে ক্যাজুয়ালি বলল, লিলি ফোন করেছিল, বলেছে এ সপ্তাহে আসবে। বৃদ্ধা ব্যগ্র হয়ে অপেক্ষা করে লিলির। ছোকরা লিম রোজ হাত নাড়ে, হাসে। একদিন ছোট্ট একটা উপহারও পাঠায়। বৃদ্ধা মনস্থির করল, লিলি আর এই যুবককে সাক্ষাৎ করাতে হবে। তার পরের সপ্তাহে লিলি এসে পৌঁছালে বৃদ্ধা বলল, টুপি টুপি আর খুলো না, রাস্তা পারে ওই দোকানটা থেকে বৌমার জন্য দুটো বোল কিনে আনতে যাব। বৃদ্ধার উৎসাহ দেখে লিলির ভালো লাগল। সে তো বৃদ্ধার অভিসন্ধি জানে না। দুজনে রাস্তা পার হয়ে দোকানে গেল। ছেলেটার বাবা বৃদ্ধ মিস্টার লিম, সেও ছিল। বৃদ্ধ চেয়ার এনে বৃদ্ধাকে বসতে দিল, নিজের পরিচয় দিল। বৃদ্ধা বলল, তার ছেলেকে সে চেনে। হ্যাঁ, আপনার কথা বলছিল আমার ছেলে, একটু চা খেয়ে যান, আমার ছেলে আপনার ডিশগুলো আনছে, আপনি চুপ করে বসুন। কিছুক্ষণ বাদে যুবক লিম দুটো বোল আনল। বৃদ্ধা লিলির সাথে তার পরিচয় করিয়ে দিল না। বৃদ্ধা লিলিকে অপ্রস্তুত করতে চাইছিল না, কিন্তু যুবক লিম ইংরেজিতে নিজের পরিচয় দিয়ে বলল, আপনি তো লিলি ইয়াং, আমি জেমস লিম। লিলি অবাক হয়ে বলল, আপনি কিভাবে আমার নাম জানলেন? আপনাকে আমি সাক্ষাৎ নয়, নামে চিনি। উনি অনেক কথা বলেছেন আপনার সম্পর্কে। লিলি লজ্জা পেয়ে বলল, উনি পুরনো দিনের মানুষ, কি বলতে কি বলেছেন, ওই কথা ছাড়ুন। আরে না না, আমি সচক্ষে যা দেখছি তাই বিশ্বাস করব। লিলিকে দেখতে দেখতে জেমসের মনে হচ্ছিল বৃদ্ধা মোটেই সুবিচার করেনি। লিলির গোল মুখ যথেষ্ট আকর্ষণীয় আর বেশ লাজুক, এটা তার খুব ভালো লাগে। সাধারণত লাজুক কাউকে আর দেখা যায় না এখন। বৃদ্ধা অবাক হয়ে দুজনকে দেখছিল, বুঝতে পারছিল না কি বলছে। ছেলেটা কি সব বলছে আর মেয়েটা রাঙা হয়ে যাচ্ছে। না বুঝতে পারাটাই বৃদ্ধার ভালো লাগছিল। বৃদ্ধা বুড়ো লিমের পানে তাকিয়ে গল্প শুরু করল। ওরা নিজেদের মতো কথা বলুক। আপনার ছেলে তো এখনো আইবুড়ো। হ্যাঁ, ও আগে পড়াশোনা শেষ করতে চায়, ডাক্তারি পড়ছে। কত বয়স? আঠাশ। বয়স অনেকটাই হলো, কিন্তু রাজি হচ্ছে না। লিলি ইয়াংয়ের বয়স এখন সাতাশ। ওরা তখনও ইংরেজিতে কথা বলে যাচ্ছে। লিলি ওর কাজের কথা বলতে বলতে খেয়াল করল কেবল সেই কথা বলে চলেছে। লজ্জা পেয়ে বলল, আপনার কাজের কথা বলুন, আমি বলে চলেছি। আমিও ডাক্তার হতে চেয়েছিলাম, কিন্তু বড্ড খরচ। এখানে বলা যাবে না, অনেক সময় নেবে, এখানে অনেক কাস্টমার। চলুন আমরা রবিবার যখন দোকান বন্ধ থাকবে কোথাও দেখা করি, নৌকা করে ওই দিন ঘুরলে কেমন হয়? ছেলেটা বলল। লিলি তার কাজের কথা ভুলে গেল। জেমসকে বেশ ভালো লাগছিল। মনে হচ্ছিল রবিবারটা স্বপ্নের মতো কাটবে। সকাল নটায় টাইম ঠিক হলো। ছেলেটা চলে গেলে বৃদ্ধা লিলিকে পাঠালো বোলগুলো প্যাক করতে। ওকে এখান থেকে পাঠালাম, বৃদ্ধা মিস্টার লিমকে বলল, একটা জরুরি কথা আলোচনা করার জন্য। ওদের দুজনের সম্বন্ধ করলে কেমন হয়? হরস্কোপ মিলিয়ে নেওয়া যাবে পরে, দুজনকে মানাবে ভালো, কি মনে হয়? বৃদ্ধ লিম মাথা নেড়ে সাই দিল। আপনি যখন বলছেন অসুবিধে নেই। কোন দিন সুবিধেজনক হবে আপনাদের? রবিবার অসুবিধে আছে? বৃদ্ধ জিজ্ঞাসা করল। বৃদ্ধা বলল, শুভ কাজে যে কোনো দিন শুভ দিন, বিয়ের মতো শুভ আর কি আছে? বৃদ্ধ লিমও সাই দিল, ঠিক, পৃথিবীতে সবচেয়ে ভালো কাজের মধ্যে বিবাহই হলো সবচেয়ে শ্রেষ্ঠ। গল্প শেষ হলো। শোনার জন্য অনেক ধন্যবাদ।